এখন আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলের স্পোকের সাহায্যে কিভাবে পটকা বানানো হচ্ছে।
ওই দেখি দেখি ঘুরে।
এই তুই তো উল্টা লাগাচ্ছিস, ওটা সিধা করে লাগা, স্পোকটা সিধা করে লাগা।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ গাইজ, আপনারা এখন দেখতে পাচ্ছেন সাইকেলের স্পোকের সাহায্যে এখন একটা ছোটোখাটো পটকা বানানো হচ্ছে। এ দেখেন, শুধু পটকা ফোটাতে শুধু একটি ম্যাচের কাঠি যথেষ্ট। একটি ম্যাচের কাঠি ব্যবহার করে তারা একটি পটকা তৈরি করে ফেলতেছে। ম্যাচের কাঠির মাথায় যে কালো বিষ থাকে, যাকে আমরা বারুদ বলি, ওই বারুদটা ভরতেছে।
বারুদ।
এই দেখুন বন্ধুরা, বারুদটা সে টিপে টিপে ওর ভিতরে ভরতেছে। বারুদ এই দেখেন, খোঁচায় খোঁচায় বারুদ ভরা লাগবে। যত টাইট বারুদ ভরা হবে তত জোরে পটকাটার আওয়াজ হবে, শব্দ হবে। তার বারুদ ভরা প্রায় শেষের মধ্যে। দেখা যাক, সে ঠেসে ঠেসে বারুদ ভরলো। এবারে দেখুন, এই স্পোকের অপর মাথায় আরেকটি সুতা বেঁধে প্যারাক বেঁধেছে, প্যারাকটা তার ভিতরে ঢুকিয়ে দিল। এই দেখুন গাইস, এবার এর ফুটাবে।
ফুটে যাবে।
এখানে দেখুন গাইস, এখানে পটকাটা ফুটানো হবে। এই পটকাটার কত কত জোরে ফুটে দেখুন। আপনারা তো দেখলেনই, ছোট মরিচে ঝাল বেশি, ঠিক তেমনই ছোট পটকা হলেও যেমন তৈরি করতে সাশ্রয়ী খরচ, তেমনি এর শব্দটা প্রচুর।